Hello guys, Radhe Radhe, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আমরা
আমরা বাঙালিরা মাছের প্রায় নানা রকম পদই খেয়ে থাকি এবং খুব ভালোবাসি খেতে। মাছ ছাড়া আমাদের চলে না, যেমন মাছের ঝাল, মাছের কালিয়া, ফিশ ফ্রাই। কিন্তু এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল, এটা কিন্তু একটা অত্যন্ত সুস্বাদু ও জনপ্রিয় খাবার। প্রায় সব বাড়িতেই এই খাবারটা বানাতে দেখা যায়, বিশেষ করে শীতকালে। ফুলকপি আর রুই মাছ যদি ঘরে থাকে তাহলে কিন্তু আর চিন্তা থাকে না যে আজকে কি রান্না করব। কারণ এই এক পদ দিয়েই কিন্তু ছোট বড় সকলেই পেট পুড়ে খেয়ে নেয়। তো আজকে আমিও তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলো না। প্রথমে আমি রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে নেওয়ার পর এখন নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ি দিয়ে আমি প্রায় দশ মিনিট মতন ম্যারিনেট করে রেখে দেবো। মাছ ম্যারিনেট করার সময় লঙ্কার গুঁড়ো দেওয়াটা অপশনাল, তোমরা যদি চাও নাও দিতে পারো। আমি এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, এতে মাছের কালারটাও সুন্দর আসে আর মাছটা কিন্তু বেশ ঝাল ঝাল হয়, খেতে খুব সুস্বাদু লাগে। মাছ কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এবার রেস্টে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দেবো এবং তেল একটু বেশি পরিমাণই দেবো যাতে এক তেলে আমার তরকারি সব রান্না হয়ে যায়। মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু কড়াইটা খুব ভালোভাবে গরম করতে হবে, আর আমি এখানে সেটাই করেছি, খুব ভালোভাবে তেল গরম করে নিয়েছি, তারপরেই কিন্তু মাছটা দিয়েছি, নাহলে কিন্তু একদম মাছ উল্টানো সম্ভব হবে না আর কড়াই গায়ে লেগে যাবে। মাছটা উল্টানোর সময় কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে, সেটা যে কোনো মাছই হোক না কেন, বিশেষ করে কোনো নরম জাতীয় মাছ হলে তো সেটা খুব সাবধানেই উল্টাতে হয়। আর এটা যেহেতু রুই মাছ, তো এটার ক্ষেত্রে সেরকম কোনো চিন্তা নেই, কিন্তু তাও উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, নাহলে মাছ ভেঙে গেলে তরকারিটা দেখতেও খারাপ লাগে আর মনটাও খারাপ লাগে।
তো দেখতেই পাচ্ছ আমার মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর মাছটার মাছ ভাজার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, ওই জন্যই আমি লঙ্কার গুঁড়িটা অ্যাড করেছিলাম। এবার দেখো এখানে ফুলকপি কিন্তু আমি কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এর কারণ হলো ফুলকপিতে অনেক সময় পোকা থাকার সম্ভাবনা থাকে, তো সেই জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এবার আমি ফুলকপিটাকে হালকা ভাপিয়ে নেব হলুদ আর নুন দিয়ে। এক্ষেত্রে বলে রাখি, এখানে কিন্তু ফুলকপিটা একদমই সেদ্ধ করব না, জাস্ট জলটা ফুটে উঠবে আর আমি কিন্তু ফুলকপিটা নামিয়ে নেব। এর থেকে যদি বেশিক্ষণ জলের মধ্যে রাখা হয় ফুটে ওঠার পরেও, তাহলে কিন্তু ফুলকপির যে ফুলটা এত নরম হয়ে যাবে, খেতে একদমই টেস্ট লাগবে না। এবার আমি কড়াইতে অল্প একটু চিনি দিয়ে দিয়েছিলাম সুন্দর কালার আসার জন্য। তো এরকম করলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এবার আমি এক এক করে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর আমি ফুলকপি কিন্তু জলের থেকে তুলে খুব ভালো করে জল ঝারিয়ে নিয়েছি, নাহলে কিন্তু এই তেলটা খুব ছেটার সম্ভাবনা থাকে ফুলকপি ভাজতে দেওয়ার সময়। ফুলকপিটা ভাজতে ভাজতে আমি আলুটাও দিয়ে দিলাম, কিন্তু ফুলকপিটা আমি তুলে নেব। ফুলকপিটা দেখতে পাচ্ছ খুব সুন্দর মতন দাগ লেগে গেছে আর খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো ফুলকপিগুলো আমি তুলে নেব। এবার শুধু আলুটা আমি ভালো করে ভেজে নেব। এবার আমি মশলাটা বানিয়ে নেব। আর মশলা বানানোর সময় এখানে নিয়েছি রসুন কোয়া আর আদা, এটা আমি শিলনোড়ায় বেটে নেব। আর এইটা আমি র্যাশে কুচিয়ে নিয়েছি, এটা হলো টমেটো। টমেটো বাটাও দিতে পারো, মিক্সিতে পেস্ট করে নিতে পারো তোমরা। আর এখানে অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি ওই একই মাছ ভাজা তেলে কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে আমার কিন্তু কোনো এক্সট্রা তেল অ্যাড করতে হয়নি, আমি সেই মাছ ভাজার সময় যে তেল দিয়েছিলাম সেই তেলেই কিন্তু আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে এবং এই তরকারিটাও রান্না করব। তো এখানে হালকা নুন দিয়ে দিলাম, এর কারণ হলো নুন দিলে পেঁয়াজটা নরম হয়ে আসবে এবং খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো আমার পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালার দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা।
টমেটো বাটাটা দিয়ে কিন্তু খুব বেশি ভাজা যাবে না। খুব বেশি ভাজলে কোনো অসুবিধা নেই, কিন্তু খুব বেশি ভাজলে যে তরকারির যে টমেটোর যে লাল লাল কালারটা, এটা কিন্তু আসবে না। এটা মিডিয়াম ভাজতে হবে আর কি, খুব বেশি ভাজাও না আবার খুব কম ভাজাও না। খুব কম ভাজা হলে টমেটোর যে কাঁচা ভাবটা যদি থেকে যায় তরকারির মধ্যে, তাহলে সেক্ষেত্রে তরকারির টেস্ট কিন্তু ভালো আসবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আদা রসুনের যখন সুন্দর একটা ভাজা গন্ধ বের হতে শুরু করবে, তখনই কিন্তু আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ কিন্তু আদা রসুন বাটা ভাজা যাবে না। আদা রসুন বাটা সুন্দর একটা গন্ধ বেরোনোর পর আমি কিন্তু এখানে হলুদ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। মশলা কষানোর সময় হলুদের সাথে সাথে লঙ্কার গুঁড়ো দিলে তরকারির কালার কিন্তু দুর্দান্ত আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ি, দিয়ে দেবো ধনে গুঁড়ি, এবার দেবো জিরা গুঁড়ি। সমস্ত মশলা দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া দিয়ে যাতে তেলের মধ্যে এই যে আমার মশলাটা এটা হালকা ভাজা হয়, বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, দুই এক নাড়া দিয়েই তারপরে কিন্তু একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি খুব সামান্য পরিমাণ জল দিয়েছি এবং জল দিয়ে কষিয়ে নেব। আর কষানোর পর যখন তেলটা গাত থেকে ছেড়ে আসবে এই মশলার গাত থেকে, তখনই কিন্তু আমার সবজিগুলো দিয়ে আমি আবার কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মশলার থেকে তেল, মশলার গাত থেকে তেল বেরিয়ে আসছে, মশলার জলটা একদমই শুকিয়ে গেছে। তো এরকম সময় আমি কিন্তু এর মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব।
ফুলকপি আর আলুটা কিন্তু খুব ধীরে লো আছে সুন্দর করে কষিয়ে নেব। আর কষিয়ে নিলে কিন্তু যত সুন্দরভাবে কষানো যাবে তত সুন্দর কিন্তু তরকারির টেস্টটা আসবে। মশলা কষাতে কষাতে আর তরকারি ভাজা করতে করতে এই সাইডে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি জল গরম। জলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু জল গরম ব্যবহার করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। আমি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয় সেই জন্যই কিন্তু জল গরমটা ব্যবহার করলাম। তোমরা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারো। জলটা ফুটে উঠলে এবার সব মাছগুলো আমি দিয়ে দেবো। আর এর মধ্যে আমার আরেকটু জল অ্যাড করতে হবে, নাহলে তরকারিটা একদম গামাখা গামাখা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আরও জল অ্যাড করেছি, কারণ এটা পাতলা ঝোল হবে, ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার নামানোর সময় গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে, আর হালকা ধনে পাতাও তোমরা দিতে পারো। তো এই হলো আমার আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলো না, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আগেই বললাম লাইক করতে কিন্তু একদম ভুলো না, আর যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।